ইন্নাল, নোট করুন, এই আয়াতটা অবশ্যই নোট করবেন, অবশ্যই আয়াতটা নোট করবেন। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আ'তাদনা লাহুম আযাবাম মুহিনা। ছয় পারার প্রথম পৃষ্ঠার উপর থেকে পাঁচটা লাইনের নিচেতে শায়দ সূরা মায়েদার ছপাড়া সূরা মায়েদার শুনেছা হাফিজ সাহেব গেছো? সূরা মায়েদা ছপাড়া আছে না? সূরা মায়েদার একশো পঞ্চাশ পঞ্চান্ন নম্বর আয়াত, প্রথম পৃষ্ঠার মিডিল পয়েন্টের আয়াত। দেখুন হাফেজে কোরআন আছে, আমি হাফেজ না, আন্দাজ আছে তাই বলছি। আল্লাহ শোনাচ্ছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। মহেশনগরের বাবাজিরা কোরআন শুনিয়ে দিচ্ছে, একদল মানুষ এমন হবে যারা আল্লাহকে অস্বীকার করে, একদল মানুষ রাসূলের অস্বীকার করে। ওরা লোকের কাছে কি বলে জানেন? বাবা কোরআন যা বলেছে সত্য কথা, রাসূল যা বলেছে সত্য কথা, কোনোটা মিথ্যা না। কিন্তু যুগ জামানায় এমন পড়েছে সবটা মানতে পারবো, সবটা মানতে পারবো না, তাই যতটা পাচ্ছি ততটা মানছি। কেন তোর বাবার চালাকি পেয়েছি, তোর বাবার ঘরের কথা, তোর ইচ্ছা মতো মানবি, তোকে মানতে হবে, এটা ইসলাম।
যদি মানতে মন না যায় বার হয়ে চলে যা, থাকতে কে বলেছে? ও কেরামতি করে বলে খানিকটা মানছি, যতটা পারছি ততটা মানছি, সবটুকু মানতে পারবো না। কোরআন বলছে ওয়ায়ুরিদুনা ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। আল্লাহ এবং রাসূলের রাস্তার মাঝখানে নিজে এমন একটা রাস্তা বার করে, এমন চালচলন, এমন খাওয়া দাওয়া, এমন পরিবেশ, এমন পরিস্থিতি, এমন সিচুয়েশন তৈরি করে, ওকে বেঈমান বলা যাবে না, মুসলমান বলাও জোরে বলেন যাবে না। নাম রেখেছে আব্দুল কাদের, বেঈমান বলা যাবে, তবে বসে জীবনে মোটে না, মুতো পাইপ লাইনটা ধরে না, বুঝলেন? ওকে আর মুসলমান বলা যাবে? কথা বোঝেন, রাগ করেন না, কেন বাংলা খুলে না বললে এরা বোঝার চেষ্টা করে না। নামটা আব্দুল কাদের, বেঈমান বলা জোরে বলেন যাবে না। রাতে গোয়ালে ঢুকে সকালে গোসল করে না, একে মুসলমান বলা যাবে? জোরে বলেন যাবে না। ওর নাম আব্দুল কাদের, বেঈমান বলা যাবে না, তবে বগলে তোলা চুল সারা জীবনে ফেলবে না, একে মুসলমান বলা যাবে? এ বলা যাবে? সভাপতি তোমার আগে ফায়সালা হবে, কারণ কিয়ামতে বলবে সভাপতি প্রথম ওটা কি জলসা শুনেছ, লোককে কি শুনিয়েছ? ওই বাপজিরা শোনেরা নারীরা, এই বাবাজিরা, আমার আল্লাহ ভাইয়েরা, আমার পূর্বের বক্তার কথা বলে নাই, পরেরটাও বলবে না। ওদের আশা আছে আর একবার দাওয়াত হবে, ও আশা করে আমি আসি না, এসেছি জাতিকে সত্যটা বলে দিতে, ডাকলে আসবো, না হলে আসবো না। আল্লাহ রুজি লিখলে তোমাকে ডাকতে বাধ্য হতে হবে, আল্লাহ না লিখলে আমি জোর করে আসতে পারি না। বাংলা বোঝেন কি বোঝেন না? কোরআন শুনিয়ে দিচ্ছে, শুনে নেন। নাম হলো আব্দুর রহমান, বেঈমান বলা যাবে না, তবে বিবিকে এমন পোশাক পরিয়েছে মুসলমানের মেয়ে বলে মনে হবে না, ব্লাউজ পরাবে হ্যান্ডেল থাকবে না, চুল এমন কেটেছে মনে হচ্ছে যেন অর্ধেক মোষের ছানা, বোঝেন না? এ বাবাজিরা শোনে, এমন কাপড় পরেছে শোরুমের মাল সব দেখা যাচ্ছে, অসুবিধা। হাফেজ সাহেব মাথা নিচে করে দিয়েছে, মাথায় কি বোঝা চেপেছে, শোরুম দেখে না মনে হচ্ছে।
ওই বা হায়দার মাল বুঝেছে রে, এতক্ষণ জলসা বোঝে না, এবার বুঝেছে। আমার বাবা দিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, সোনামণি মায়েরা, বোনেরা, ও যখন দুর্গা পুজোতে যাবে ওরা বলবে না লোকটা ভালো, আমাদের দলের লোক, আমাদের অন্য দলের না। আর ঈদগাহে নামাজ পড়বে তখন বলবে আমাদের দলের, অন্য দলের না। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, কোরআন বলছে এরাই হলো খাঁটি বেঈমানের বাচ্চা। আগামীতে সালার মহেশনগর আমার দাওয়াত হবে না, না হয় না হয়। ওই বাবাজিরা আমার আল্লাহ হয় না, হ্যাঁ এই জন্য সরিয়ে দিচ্ছি, সরিয়ে রেখে তাহলে ঘাবড়াবেন না। হার জঙ্গলকে খালি গুমা না বাসা, সাহেবকে পিলান খুপিয়া বাসা। প্রতিটি ঝড় জঙ্গলকে ফাঁকা মনে করবেন না, বিষাক্ত সাপ কোথাও শুইয়াতে ছবুলে দিলে বাপের নাম ভুলে যায়। এই জন্য বাবাজিরা, সোনার আল্লাহরা, জ্ঞানীজনরা, শুধু মানুষেরা কমপক্ষে এরকম থেকে বাঁচি যে আমার মাকে দেখলে মনে হয় যেন আমার মা যাচ্ছে কোনো মুনাফিকের মানা, বেঈমানের মানা, খ্রিস্টানের মানা, ইহুদির মানা, নাসারার মানা। একশো মাইল দূর থেকে বলতে পারি ওটা আমার মা, আমার মা, আমার মা বলতে পারবো? আমার বাড়ির মা তো এমন সেজে বেরোচ্ছে, পেছন দিকতে মনে হচ্ছে বড় ভাই যাচ্ছে, সামনে গিয়ে দেখি ভাবি। চিন্তা করছি শালা কি ফেলে পড়েছি, দাদা বলে ডাকলে তো সর্বনাশ। কি বলেন জি, আমার পা দাদা বলছে ফাটা, স্কোয়ার ফাটা। ছি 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 ছি। পঁয়ষট্টিটা গরু জবাই করেছো, গরু করতে ওখানে গিয়ে বলবে খোদা সব ফাটা মালে খেয়েছে, ভালো মাল একটা।
ফিরে বেড়ার আনবে না, বুঝলে?
আর
মৌসুমের একবার দেখেনি ফিরে বেড়ার আনবে না।
আর আনবে না,
তোমার এবার দুপুর হয়েছে, আচ্ছা করে ঢেলে দাও, আর তোমার এবার চলবে না।
কি সর্বনাশ, এখানে আমার আর চলবে না, দাগ হয়ে গেছে। কি বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধু, এসে যখন গেছি আজকে তো পাগল হবে না, দে দে যাও যাও। বাবাজিরা আমার আল্লাহ ভাইরা শোনেন, প্রত্যেক বছরে বছরে ইমাম পাল্টাবেন না, চরিত্র পাল্টান, ইমাম পাল্টাতে হবে না। প্রতি বছরে বক্তা পাল্টাতে হবে না, চরিত্র পাল্টান, সমাজ পাল্টে যাবে। খালি নুন চাকছে, ওই বক্তাকে নিয়ে এসে, ওইটাকে নিয়ে আসে, ওটাকে নিয়ে আসে, নুন চাখা মাল, হ্যাঁ না বলে? কোরআন হাদিস শোনার মন হলে একটা ভালো আলেমকে তিরিশ বছর আনুন, ইসলাম জানতে পাবেন, ইতিহাস জানতে পাবেন, ধর্ম জানতে পাবেন, আপনি দিনদার হবেন, আপনার কাছে ঈমান আসবে। আর বছর বছর মৌলবি পাল্টাবে, উনি চাকতে চাকতে শেষ হবে। বলবো বলবো কোন রোগী যদি বলে সপ্তাহ সপ্তাহ ডাক্তার পাল্টাবো, ও শালার কাফন কিনে ডাক্তারের যেতে হবে।
হ্যাঁ না বলেন? তাহলে যে ডাক্তার কাছে যাবে ও চেক করতে করতে মার মেরে দেবে। হ্যাঁ না না বলেন? বছরে বছরে বক্তা পাল্টালে জাত অধ অধপতনের অতল তলে যাবে। রে সতর্ক করলাম, কোরআন শোনার চেষ্টা করো। আল্লাহ পাক শুনে ফাসিরু ফিল আরদি সুম্মানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। আল্লাহ পাক সকল পৃথিবী বিরাজ করো, ঘোরো, আর ফের দেখে আমাকে বিশ্বাস করো। মেরে মোহতরম দোস্ত বন্ধু, আল্লাহ ওয়ালা ভাইরা, এ বুদ্ধিমান বন্ধু শোনো।